হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা এক ভক্তের প্রশ্নের উত্তরে আলোচনা করব। সে প্রশ্ন করেছে যে ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর ঘরে জন্মগ্রহণ করলেন, অর্থাৎ কংস কারাগারে দেবকীর জঠরে জন্মগ্রহণ করলেন, কিন্তু দেবকীর স্তনপান করলেন না কেন? বা ওই যশোদার ঘরে কেন চলে গেলেন? শাস্ত্রে বলেছে ত্রেতা যুগের ঘটনা। ভগবান রামচন্দ্র বলেছেন তার পিতা দশরথকে, রঘুকুল নীতি সদা চলিয়াই, প্রাণ যায় পর বচন না যায়। রামচন্দ্র যখন রাজা হবেন তার পূর্বে দশরথ পত্নী কৈকেয়ী তার বহু সেবা করেছে, অর্থাৎ স্বামীর অনেক সেবা করেছে। তো স্বামী তার সেবাতে সন্তুষ্ট হয়ে কিছু বর দিতে চাইলেন। তখন কৈকেয়ী বললেন, হে স্বামী, এখন আমার কোনো বরের প্রয়োজন নাই, যখন আমার বরের প্রয়োজন হবে তখন আমি আপনার কাছে চেয়ে নেব। দশরথ বলছেন তথাস্তু, তাই হবে। অনেক বৎসর পর ভগবান রামচন্দ্রের যখন রাজ্য অভিষেক হবেন তখন কৈকেয়ী মন্থনার প্ররোচনায় দশরথকে বললেন, হে দশরথ, হে স্বামীন, আপনি যে আমাকে একটি বর দিতে চাইছিলেন সেই বরটি আমাকে এখন লাগবে। খুব ভালো শুভ শুভ সময়তে তুমি বর চাইছো, বলো কি তোমার কি বর লাগবে? আজ রামচন্দ্রে রাজতিলক হবে, এমন দিনে তুমি কোনো বর চেয়েছো আমার কাছে, খুব ভালো কথা, বলো কি বর চাই। কৈকেয়ী দশরথের কাছে চাইলেন, হে স্বামীন, আমি অন্য কিছু চাই না, আমি আপনার কাছে এটাই চাই, আমার পুত্র যে ভরত, ভরত এই অযোধ্যা রাজা হোক আর রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে বাস করুক।
এই কথা শ্রবণ করা মাত্রই দশরথের এমন অবস্থা, বিনা মেঘে বজ্রপাত। কি সব রাজ্য অভিষেক হয়ে গেছে, শুধু রাজ তিলক করা বাকি, অর্থাৎ কপালে তিলক পরাইলেই রামচন্দ্র রাজা হয়ে যাবে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট, শুধু তিলকটা পরা বাকি। এমন সময় কৈকেয়ী এই বরটা চাইলেন। এখন দশরথ ক্রন্দন করছেন, তুমি এমন বর চাইলে তুমি অন্য কোনো বর চাইতে পারলে না? তখন কৈকেয়ী বলছেন, আমার অন্য কোনো চাই না, আমার লাগে আমার পুত্রই রাজা হোক। এখন তুমি যদি বর দিতে চাও দাও, নাহলে নাই। এইভাবে দশরথ কান্না করছেন। রামচন্দ্র এসে দেখতে পেলেন পিতা দশরথ কান্না করছেন। তাই পিতাকে জিজ্ঞেস করছেন, হে পিতা, আপনার ক্রন্দনের অর্থাৎ কান্নার কারণ কি? তখন দশরথ বলছেন, হে রাম, তোমার বিমাতা কৈকেয়ী সে আমার কাছে একটি বর চেয়েছিল, তখন আমি দিতে চেয়েছিলাম, কিন্তু সে তখন নেয়নি। এখন তার সেই বরটি আমার কাছে চাইলো। কি বর চাইলো? যে তার পুত্র যে ভরত, সে এই দেশে রাজা হবে, অর্থাৎ অযোধ্যা রাজা হবে, আর তোমাকে চোদ্দ বছরের বনে বাস করতে হবে। তখন রামচন্দ্র পিতাকে বলছেন, হে পিতা, আপনি যখন কথা দিয়েছেন তো কথাকে রক্ষা করুন, কারণ আমরা হচ্ছি রঘুবংশের, রঘু রঘুবংশের একটা নিয়ম কি, রঘুকুল নীতি সদা চলিয়াই প্রাণ যায় পর বচন না যায়। আমাদের পূর্বপুরুষরা যাকে কথা দিয়েছে তারা জীবন চলে গেলেও কথা রক্ষা করেছে। তো আপনি কেন রক্ষা করবেন না? আপনি মাকে কথা দিন যে তার পুত্রই রাজা হবে, আমি বনে বাসে চলে যাচ্ছি, চোদ্দ বছরের কথা তো, চলে আসবো আবার, তবুও আপনি কথার খিলাফ করবেন না। তখন রামচন্দ্র বনবাসে চলে গেলেন, ভরত অযোধ্যার রাজা হলেন। কিন্তু রাজ সিংহাসনে ভরত বসলেন না, রামচন্দ্রের পাদুকা সিংহাসনে পূজা করলেন। তো এই স্বভাব মানে যে যা করুক না কেন, যে যেখানে যাক না কেন, তার স্বভাব ছেড়ে যাবে না, সে স্বভাব তার সঙ্গেই যাবে। কৈকেয়ী তো চলে গেল, অন্তর্ধান হয়ে গেল। পরবর্তীতে সেই কৈকেয়ী কী রূপে জন্মগ্রহণ করলো? দেবকী রূপে জন্মগ্রহণ করলেন দ্বাপর যুগে।
এখন যখন জন্মগ্রহণ করলেন, তো জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে স্তন পান করতে হবে, দুধ পান করতে হবে, কিন্তু দেবকীর স্তন পান করলেন না। কেন? রামচন্দ্র ওই ওই কথা মনে করে দিয়েছেন কৃষ্ণ ত্রেতা যুগের কথা, হে মাতা, পূর্ব ওই ত্রেতা যুগে তোমার স্তন পান করেছিলাম, তাতে তুমি অনেক ধরনের কুরচনা করেছো, আমাকে চোদ্দ বছরের জন্য বনে পাঠিয়েছ। আবার এখন তোমার যদি স্তন পান করি, কি গ্যারান্টি আছে স্তন মানে বিষ মাইখা তুমি আমাকে মারতে পারো? এই জন্য আমি তোমার স্তন পান করিব না। আমি স্তন পান যদি করতে হয় যশোদার ঘরে, নন্দ যশোদার ঘরে চলে যাব। ওই জন্য দেবকীর জন্ম দিলেও তার স্তন পান করলেন না, স্তন পান করলেন ওই যশোদা আর নন্দ মহারাজের ঘরে। কেন এই নন্দ মহারাজ আর ধরা দেবী, সরি যশোদা দেবী পূর্বজন্মে ধরা এবং দ্রোণ নামে ব্রাহ্মণ ব্রাহ্মণী রূপে জন্মগ্রহণ করেছিলেন। কথায় কথা কথায় আছে, ব্রাহ্মণরা সবসময় দরিদ্র থাকেন। ব্রাহ্মণ যতই কামাই করুক না কেন তাদের কোনো সবসময় জিনিসের অভাব থাকবেই। এটা ভগবানের অভিশাপ। কার প্রতি? সুদামা বিপ্রের প্রতি।
হয়েছে না দিয়ে।
হ্যাঁ, ওই না দেখেছিল, ওই জন্য যাক ব্রাহ্মণদের অভিশাপ রয়েছে, তারা কখনো উন্নতি করতে পারবে না। তো ধরা দ্রোণ ব্রাহ্মণ ব্রাহ্মণী রূপে জন্মগ্রহণ করে ভজন সাধন করছেন, ভিক্ষা করছেন। ব্রাহ্মণ ভিক্ষা করে আনেন আর ব্রাহ্মণী শুধু সাধু সেবা বৈষ্ণব সেবা করেন। তো একদিন ভগবান পরীক্ষা করার জন্য এলেন। কে এলেন পরীক্ষা করার জন্য? ধরাকে পরীক্ষা করতে কে এসেছিল? ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, তিনজন এসেছিল পরীক্ষা করার জন্য।
হ্যাঁ,
ধরা দেবী ব্রাহ্মণ চলে গেছে ভিক্ষা করতে। বাড়িতে অতিথি আসলে, সাধুগুরু বৈষ্ণব আসলে কিভাবে সেবা করতে হয় সেটা ধরা দ্রোণের মাধ্যমে ভগবান শিক্ষা দিলেন আমাদেরকে। ব্রাহ্মণ চলে এসেছে ভিক্ষা করতে, আর বাড়িতে ব্রাহ্মণী, আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে, ব্রাহ্মণ ভিক্ষা তো গেছে গেছে, বাড়িতে আসার কোনো নাম নাই, বৃষ্টির জন্য আসতে পারছে না। আর এদিকে তিনজন অতিথি বাড়িতে উপস্থিত। কে কে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিনজনে ব্রাহ্মণ রূপে সাধু রূপে উপস্থিত। এসে বলছেন, মা, আমরা আমরা অনেক দিনের ক্ষুধার্ত, অনেক দিন ধরে না খেয়ে রয়েছি, যদি কিছু খাবার থাকে তাহলে আমাকে কিছু আগে খাবার দিন, তারপরে অন্য কথা। এখন সাধু বাড়িতে এসছেন ক্ষুধার্ত অবস্থায়, তাই ধর দ্রোণ কি ধরাদেবী কি করলেন, বলছে তোমরা এখানে বসো, একটু বিশ্রাম করো, আমি ব্যবস্থা করছি তোমাদের খাবার। কিন্তু ঘরে গিয়া দেখে ঘরের মধ্যে কোনো কিছু নাই। এখন বাড়িতে অতিথি এসেছে, যদি বিমুখ হয়ে চলে যায় তাহলে সর্বনাশ। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছিলেন মাকে, শচীদেবীকে, হে মা, আমাদের অহোভাগ্য যে আমাদের বাড়িতে সাধুগুরু বৈষ্ণবরা আগমন করেন, আর তুমি বলছো রান্না করতে পারবে না, তাহলে ওই সাধুর এসিকে না খেয়ে চলে যাবে। আর সাধুরা যদি না খেয়ে বা বিমুখ হয়ে চলে যায়, হে মা শোনো, অতিথি বিমুখ হইলে সংসার যায় মা রসাতলে। যেই বাড়িতে সাধুগুরু বৈষ্ণব বিমুখ হয়ে চলে যায়, অর্থাৎ কোনো কিছু না খেয়ে বা কোনো ভেট না নিয়ে চলে যায়, সেই গৃহ রসাতলে চলে যায়, সেই গৃহে লক্ষ্মী দেবী বসবাস করেন না। এখন ধরা চিন্তা করছেন ঘরে কিচ্ছু নাই, অতিথিকে কী সেবা দিতে পারি? কিন্তু সেবা তো দিতে হবে, কিন্তু এখন ব্রাহ্মণও আসতেছে না। তাই ব্রাহ্মণী কি করলেন, অর্থাৎ ধরাদেবী কি করলেন, এইদিকে শিব ঠাকুর আরেক রূপ ধারণ করে ওই ধরাদেবীর বাড়ির পাশে একটি মুদিখানা দোকান নিয়ে বসলেন। এইদিকে তো শিব ঠাকুর এসে পরীক্ষা করার জন্য আরেক রূপে শিব ঠাকুর পাশে একটি মুদিখানা দোকান নিয়ে বসলেন। আগে কিন্তু দোকানটা ছিল না। ধরাদেবী এখন এই বাড়ি ও বাড়ি যাচ্ছে, কেউ ভিক্ষা দিচ্ছে না। বৃষ্টি বাদলের দিন, কারো বাড়িতে কামাই নাই তো দিবে কোথা থেকে, নিজের খাবার নাই, অপরকে দেবে কেমন করে? তাই খুবই চিন্তিত হয়ে পড়লেন ধরাদেবী, কি করে আমি অতিথি সেবা করব। তো লাস্টে দেখতে পেল একটি মুদিখানা দোকান। সে দোকানদার বসে আছেন। সে দোকানদার দোকানদারকে ধরাদেবী বলছেন যে আমাকে কিছু জিনিসপত্র লাগে, তাড়াতাড়ি দাও।
তো জিনিসগুলো তো মেপে মেপে দিল, চাল ডাল তেল মশলা দিয়েছে। এখন দোকানদার বলছে পয়সা দাও। ধরাদেবী বলছে বাবা আমার কাছে তো পয়সা নাই, তো আমি তো ব্রাহ্মণই, আমার ব্রাহ্মণ ভিক্ষায় গেছে, আর আমার বাড়িতে তিনজন অতিথি অপেক্ষা করছে, তারা খুবই ক্ষুধার্ত, তুমি এই সামগ্রীগুলো দাও, এগুলো নিয়ে আমি রান্না টান্না করি, আমার ব্রাহ্মণ আসলে পরে তোমার যা টাকা আছে দিয়ে দেওয়া হবে। তখন শিব বলছে না, বাকি মাল ফাঁকি, আমি বাকিটাকে দেই না কাউকে। তারপরে তুমি অপরিচিত, তোমার কোনোদিন দেখি নাই, আমি বাকিটাকে দিব না। ফেরত মালগুলো ফেরত নিয়ে নিলেন। এখন ধরা দেবী খুব কান্নাকাটি শুরু করলেন যে যে কোনো বিনিময়ে আমাকে ওই সামগ্রী নিতে হবে, নিয়ে রান্না করে বৈষ্ণব সেবা সাধু সেবা দিতেই হবে। তাই ধরা দেবী ওই দোকানদারকে বলছেন যে কি করলে পরে তুমি আমাকে মাল দেবে, অর্থাৎ সামগ্রী দেবে। তখন ওই দোকানদার চিন্তা করছে, শিব ঠাকুর তো খুব চালাক, আর ওই ধরা দেবী খুবই সুন্দরী ছিল, হ্যাঁ সুন্দরী ছিল। তাই ধরা দেবীকে বলছে ঠিক আছে তোমাকে আমি চাল ডাল দিতে পারি, পয়সা দিতে না পারো ঠিক আছে, তার বিনিময়ে কিছু বন্ধক রাখতে হবে। তখন ব্রাহ্মণী বলছে আমার ঘরে ঘরের ভিতরে ঢুকলে পরে আকাশের আকাশ দেখা যায়, আর আমার ঘরে কি সোনা দানা কিছু থাকবে, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, কি দিব? তখন ওই দোকানদার বলছে ঠিক আছে কিছু যদি দিতে না পারো তাহলে তোমার শরীরের যে একটি অঙ্গ, অর্থাৎ তোমার শরীরের অঙ্গ থেকে অর্থাৎ স্তন একটা কেটে যদি আমাকে বন্ধক রাখো, তাহলে আমি স্তন কেটে রাখবো, তার বিনিময়ে তোমাকে চাল ডাল যা লাগে দিয়ে দেব। ধরা দেবী একটু আশ্বাস পেলেন, একটু শান্তি পেলেন, যাও একটা ব্যবস্থা হইল সাধু সেবার, কি নিজের স্তন কেটে বন্ধক রাখতে হবে। ধরা দেবী তাই করলেন, বলছে ঠিক আছে তাহলে একটি একটি ছুরি দাও, চাকু দাও, কাটারি দাও। দোকানদার একটি কাটারি দিল। কাটারি দিয়ে ওই ধরা দেবী নিজের দুটি স্তন কেটে ওখানে বন্ধক রাখলো দোকানদারের কাছে। বন্ধক রেখে চাল ডাল তেল মশলা নিয়ে রন্ধন টন্ধন করে এবার সাধু গুরু বৈষ্ণবদেরকে ভোজন দিচ্ছেন। এইবার ভোজন দেওয়ার সময়, পরিবেশন করার সময় স্তন তো কাটা ছিল, তাই কাপড় চোপড় কলা পাতা টাতা দিয়ে কোনো রকম করে বেঁধে রেখেছিল।
দুর্ভাগ্যক্রমে সে পরিবেশন করার সময় ওই স্তন কাটা স্থান থেকে দুই চার ফোঁটা রক্ত পড়ে যায়। এই রক্ত পড়াতেই তারা তিনজনে উঠে দাঁড়ালেন, তোমার গৃহে আমরা সেবা করব না, তুমি অপবিত্র, হ্যাঁ রসশলা হয়েছ তুমি। কিন্তু তারা তো জানেন না কি কারণে রক্তটা পড়েছে। তখন ধরাদি বলছে, বাবা আপনারা কেন খাবেন না, কি কারণ? তখন ওই তিনজন সাধু বলছেন যে তুমি হয়েছ রজস্বলা, আর অপবিত্র অবস্থায় সাধুগুরু বৈষ্ণব সেবা দিতে নাই, ভগবানের সেবা করতে নাই, সাধু সেবা করতে নাই, আমরা সেবা গ্রহণ করিব না। তখন ওই ধরাদেবী সাধু বাবাদের চরণে প্রণাম দণ্ডবত করে বলছেন, বাবা আপনারা যেটা মনে করছেন সেইভাবে আমি অপবিত্র নই। ব্রাহ্মণ গেছে দোকানে ভিক্ষা করতে, আসেন নাই, কারণ আপনারা খুব ক্ষুধার্ত। এখন আমি যখন চাল ডাল আনতে গেলাম তো বিনা পয়সাতে তো কেউ দেবে না, তাই কেউ দিচ্ছিল না। তাই এক দোকানদার বলল, তোমার স্তন কেটে যদি বন্ধক রাখো তাহলে আমি চাল ডাল দিতে পারি। তাই আমি নিজের স্তন কেটে বন্ধক রেখে আপনাদের সেবার আয়োজন করেছি। এই দৃশ্য দেখা মাত্রই তাদের নিজের নিজের রূপ, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তাদের নিজের রূপ ধারণ করলেন। ধারণ করে ওই ধরা দেবীকে বরদান দিলেন, ভগবান বিষ্ণু বরদান দিলেন, হে মা, তুমি আমার, আমি তোমার পুত্র নই বা তুমি আমার মা নও, তবু তুমি যে আমাদের সেবার জন্য, আমাদের বা সাধু সেবার জন্য যে এত কঠোর হ্যাঁ একটা তপস্যা করলে, নিজের স্তন কেটে বন্ধ করে রেখে সাধু সেবার ব্যবস্থা করলে, এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তবে দ্বাপর যুগে আমি তোমার পুত্র রূপে জন্মগ্রহণ করে তোমার এই কাটা স্তন পান করে কিছুটা ঋণ শোধ করার চেষ্টা করব। সেই ধরা ধরা দ্রোণ, দ্রোণ হলো নন্দ মহারাজ আর ধরা দেবী হলো যশোদা দেবী ইত্যাদি রূপে জন্মগ্রহণ করে কৃষ্ণকে পুত্ররূপে লাভ করলেন এবং কৃষ্ণ সে কথা রাখার জন্য যশোদা দেবীর স্তন পান করলেন, নন্দ মহারাজকে পিতা রূপে মান বরণ করলেন। এই হলো কাহিনী। এই জন্য যে যেরকম কর্ম করবে তাকে ভগবান সেই সেরকমেরই ফল প্রদান করবেন। আমরা যদি ভালো কর্ম করে থাকি ভগবান আমাদেরকে ভালো ফল দেবেন, আর যদি কুকর্ম করে থাকি তাহলে ভগবান আমাদেরকে অনেক ধরনের শাস্তি প্রদান করবেন। এখানে ভগবানের দোষ নাই বা কোনো অন্য লোকের কোনো দোষ নাই, নিজের কর্মফলের দোষ। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।